Hello everyone, good morning and welcome to my channel. আজ খুব সকালে ঘুম থেকে উঠে ঘর গুছিয়ে নিয়েছি, এরপর ব্রাশে লাগিয়ে নিয়েছি পেস্ট। যদিও আমি এত ঢং করে পেস্ট লাগাই না, ভিডিও করছি বলে পেস্টটা লাগিয়েছি। আর এটা হচ্ছে গ্লিস্টার পেস্ট, যেটা কিনা অ্যামওয়ের। এরপর আমি ব্রাশ করে নিয়েছি, শ্যাক শ্যাক করে সারা শ্যাট ব্রাশ করে রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্যে। পড়িয়ে এসে আবার ঢং করে রেডি হয়ে নিয়েছি, কিন্তু আজ আমি একা একা কোথাও যাব বলে, কিন্তু কোথায় যাব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ফাইনালি রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। চলে এসেছি ashoknagar স্টেশনে। কি করতে? অবশ্যই ট্রেন ধরতে। ট্রেনও চলে এসেছে। এক সেকেন্ডের মধ্যে চলে এসেছি Madhumgram স্টেশনে। স্টেশন থেকে নেমে টুকটুক করে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখি ওমা, উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। বাট আজকে কেন দোকানটা বন্ধ তা তো আমার জানা নেই। এরপর আমি উঠে গেছি অটোতে, কারণ আমার ডেস্টিনেশনে যাওয়ার জন্যে। প্রায় 23 মিনিট অটোতে ল্যাটকে আমি পৌঁছে গেছি sodpur বিটি রোডে। আবারও অটো চেঞ্জ করে আমি এগিয়ে চলেছি আমার মেইন ডেস্টিনেশনে। চলে এসেছি সুখচর আমবাগানে, কিন্তু এখানে আমি কেন এসেছি, কার সাথে দেখা করতে এসেছি, এখনই তোমরা জানতে পারবে। ফাইনালি চলে এসেছি আমি আমার নিজের বাড়িতে। হ্যাঁ, এটাই আমার নিজের বাড়ি। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালার ব্যালকনি, ওটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, যার নাম হলো নারায়ণ ভবন। ঘরে ঢুকে দেখি মা তখনও পুজো দিচ্ছিল আর দিদা ছিল ব্যালকনিতে বসা। ইনি হলেন আমার কিউটসা দিদা। এটা হলো আমার বানানো ব্যালকো গার্ডেন, কিন্তু এখানে না থাকার কারণে পরিচর্যাও করা হয় না। চলে এসেছি আমার রুমে, ওই যে আমার পপিজরা। অনেকটা জার্নি করে আসার কারণে মা আমার তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছিল। যেহেতু সেদিন ছিল শনিবার, তাই মা রান্না করেছিল ইয়ামি টেস্টি পনির, শুক্তো আর কিছু একটা ভাজা। এরপরে একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছিলাম আমার এত বড় ছাদে, যেখানে বসে আমি রিলস বানাই, লাফালাফি করি, নাচানাচি করি আর আমার টাইমটাও পাস করি।
এরপর আমি নিচে এসে রেডি হয়ে নিয়েছিলাম মায়ের সাথে শপিংয়ে যাব বলে। sodpur এ যারা এসছো তারা অবশ্যই একবার হলেও সাইবাবা মন্দিরে এসছো। আর এটা হচ্ছে সাইবাবা মন্দিরের সেই চূড়া। আর এটা হলো যারা রাজা বিস্কুট খাও সেই রাজা বিস্কুটের কোম্পানি। আর এটা হচ্ছে জুডিও। আর শুধু sodpur আসলে আমার মনটা খালি জুডিও জুডিও করে। আরও আছে ম্যাক্স, বারবিকিউ নেশন, আরও অনেক শপিং মল আর ফুড জোন।
অটো থেকে নেমে আমি আর মা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একটি দোকানে, যেখানে মার কয়েকটা শাড়ি আর অনেক কিছু দেওয়া ছিল, সেগুলো আমরা নিয়ে চলে এসেছি একটি ফুলের দোকানে। ফুলের দোকানটা কত সুন্দর লাগছে, কালারফুল। এখান থেকে মা কতগুলো ফুল কিনেছিল ফর হোম ডেকর।
এরপর চলে গেছিলাম আরো কয়েকটি দোকানে। কি কি কিনলাম সাথে থাকো আর দেখতে থাকো। শীত তো চলে এসেছে, গপু আর গনু ভাইদের তো খুব শীত করছে, তাই জন্য এখানে চলে এসেছি তাদের জন্য সোয়েটার কিনতে। এরপর আমি আর মা চলে গেছিলাম একটি ভ্যারাইটি অফ বিস্কুট কুকিজের দোকানে, যেখান থেকে ছোটোখাটো কিছু আমরা জিনিস কিনে চলে গেছিলাম একটি কসমেটিক্সের দোকানে, যেখানে আমার আর মার টুকটাক কিছু কসমেটিক জিনিসপত্র কেনা ছিল, কিনে নিয়ে চলে গেছিলাম। এটা হচ্ছে sodpur বাজার। এই sodpur বাজারটা খুবই সুন্দর আর পরিপাটি আর অনেক কিছু সবজি পাওয়া যায়। তারপর একটু খিদে লেগে গেছিলো, অ্যাকচুয়ালি খিদে নয়, গরম গরম রসগোল্লা চোখের সামনে দেখে খুবই খেতে ইচ্ছা করছিল। আমি আর মা নিয়ে নিয়েছি একটা একটা করে গরম রসগোল্লা। মন ভরে রসগোল্লা খেয়ে এবার চলে গেছিলাম একটি ব্যাগের দোকানে। এখান থেকে আমার কিছু ব্যাগ কেনা ছিল, ব্যাগ কিনে চলে গেছিলাম শ্রীনিকেতনে, না শ্রীনিকেতনে নয়, তার পাশে একটি রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টে ঢুকে দেখলাম ওয়াও, রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ার খুবই সুন্দর। আমার ঢং করে ভিডিও করা আর আমার ফটো তুলতে তুলতেই চলে এসেছিল আমাদের অর্ডার করা বেবিকর্ন ক্রিস্পি, আর সাথে ছিল খুব ইয়ামি কফি। এখানে রেস্টুরেন্টের ডেকোরেশনের মতো ফুড কোয়ালিটিও খুবই ভালো।
খাওয়া দাওয়া শেষ করে।
চলে এসেছি পুজোর ফুল কিনতে। এরপর উঠে পড়েছিলাম অটোতে, কারণ প্রচুর লেট হয়ে গেছে, বাড়িতে এখন যেতেই হবে। ফাইনালি বাড়িতে চলে এসেছি। সারাদিন জার্নি করে বড্ড টায়ার্ড গাইস। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।